দর্শক বন্ধু, আমি চলে এসেছি আপনাদের কাছে আর একটা ছোট্ট রিলস তৈরি করতে। আজ আমি যে রিলসটা বানাবো সেটা হলো কিশোর কুমারজি গাওয়া অন্তরালে মুভি থেকে কিশোরজি গাওয়া একটা সুন্দর গান, যে গানটা বহুত দিন ধরে আমাদের সমাজে প্রচলিত গান, যেখানে বিবাহ পূজা অনুষ্ঠানে এই গানটা রীতিমতো হয়, রীতিমতো রেকর্ডটা বাজে এবং আমাদের ফাংশানে এসব গানগুলো খুবই রীতিমতো চালু আছে। তা আপনাদের এই গানটা আমি শোনাবো, আপনাদের খুব ভালো লাগবে। তা চলুন আমি সেই গানটা আপনাদের একটু পরিবেশন করে শোনাই। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আহা হা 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 হুম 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 হুম। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আহা হা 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 হুম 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 হুম। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। রঙের বর্ষা ওই নেমেছে যে দেখো ফুলে ফুলে, দুটি হাত তুলে আমাকে আরো কাছে ডাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো, আহা হা হা হা। হুম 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 হুম। শুধু আমার দর্শক বন্ধু, আপনাদের গানটা কেমন লাগলো আপনারা যে কোনো গানের কমেন্ট করবেন কমেন্ট বক্সে, সেই গানে আমি শোনাবো। তো এই মুহূর্তে আমার কিশোরজির একখানা গানের কথা মনে পড়ে যাচ্ছে। তা চলুন দর্শক বন্ধু, কিশোরজি একটা আধুনিক গান আপনাদের শুনিয়ে দিই। রিলসটা তো একটু বড় করতে হবে। আর একই আমার কারাওকের গান তো মিউজিকের গান নয়। মিউজিকের গান দর্শক বন্ধু আমি দিলে আমার প্রচুর কপিরাইট পড়ে যাচ্ছে। কেন এর আগে আমি মিউজিকের গান দিয়ে আমি কপিরাইট পড়ে গেছে অনেকবার, যার জন্য আমি নিজে থেকে অনেকটা সাবধান হয়ে গেছি, যার জন্য আপনাদের খালি গলায় গান শোনাচ্ছি। তা আপনাদের এই গানে সন্তুষ্ট হন আমার সমস্ত শ্রোতা বন্ধুরা, আমার ভাই বোন দিদি এবং বন্ধুরা যারা সকলে আছেন, তারা এরমভাবেই গান আমার শুনুন, দেখুন এবং আমার চ্যানেল লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন দর্শক বন্ধু, এই মুহূর্তে কিশোর কুমারের একটা আধুনিক গান আমি আপনাদের গাইবো। সেই গানটা হলো শীতল শীতল পরের কথা, শীতল শীতল পরের কথা, আসুক বন্ধু কানে, আসুক বন্ধু কানে, মনো জানলা খুলে দে না, বাতাস লাগুক প্রাণে, শীতল শীতল পরের কথা, আসুক বন্ধু কানে, আসুক বন্ধু কানে, মনো জানলা খুলে দে না, বাতাস লাগুক প্রাণে, শীতল শীতল পরের কথা। দর্শক বন্ধু, আপনাদের গান কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। আর চলুন দর্শক বন্ধু, কুমার শানুর এক কলি গান আপনাদের শুনিয়ে দিই এই মুহূর্তে কুমার শানুর গান। কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, আমারও যে মন আছে কেন বোঝো না, আমারও যে মন আছে কেন বোঝো না, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, এত ভালোবাসো, এত ভালোবাসো। হুম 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 হুম।
ফোটে যে রক্ত গোলাপ চিরদিন তা কাটাতে শোক, নেভাতে প্রদীপ আমার আসে যে ঝড়, ভেঙে যাইব। ফোটে যে রক্ত গোলাপ চিরদিন তা কাটাতে শোক, নেভাতে প্রদীপ আমার আসে যে ঝড়, ভেঙে যাইব। ফোটে যে রক্ত গোলাপ চিরদিনই তা কাটাতে শোক। শুধু আমার দর্শক বন্ধু, আজ আমার ভিডিও এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।